Good morning from Ratchaburi. আজকে চলে এসেছি আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এবার আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা শুরু করার আগে সকলকে thank you last ব্লগে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করার জন্য সকলকে ওয়ান্স অ্যাগেন thank you. আশা করি এরপর থেকে আপনারা সকলকেই আমার পাশে পাবো, তার জন্য আগাম ধন্যবাদ জানিয়ে চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি এখানকার ফ্লোটিং মার্কেটের উদ্দেশ্যে। আর রাস্তা দিয়ে দেখুন কি সুন্দর সূর্য মামাকে দেখা যাচ্ছে। একটা সুন্দর দিনের জন্য এটা হলো সব থেকে বড় প্রাপ্তি। আসলে প্রকৃতি আমাদেরকে সব থেকে বেশি মন্ত্রমুগ্ধ করে। আজকে আমরা দ্বিতীয়বার এই ফ্লোটিং মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছি। প্রথমবার যখন এসেছিলাম সেই অভিজ্ঞতাও আমার এই চ্যানেলে শেয়ার করেছিলাম, তাই এবারের ব্লগটা একটু অন্যরকমভাবেই উপস্থাপন করার চেষ্টা থাকবে। ভালো করলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে কমেন্টসও করবেন। সূর্যি মামাকে দেখতে দেখতে আর গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি। প্রথমবারের এক্সাইটমেন্টে আমরা একটু অতিরিক্ত আগেই পৌঁছে গেছিলাম, বাট এইবারে একদম পারফেক্ট এন্ট্রি টাইমেই পৌঁছেছি। চলুন আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন। আজকে এই ফ্লোটিং মার্কেটের ওপরেই যে আইল্যান্ড মতো করা আছে, এখানের মার্কেটটা আজকে ঘুরে দেখায় কি কি পাওয়া যায়। এখানে ভীষণ সুন্দর সুন্দর ইউনিক ইউনিক হ্যান্ডমেড জিনিস পাওয়া যায়। দেখুন কি সুন্দর সুন্দর বাইক বানিয়ে রাখা আছে। আর এখানে রয়েছে কাপড়ের তৈরি স্টাফড এলিফ্যান্ট, কি কিউট দেখতে। আর আছে সমস্ত রকম হ্যান্ডমেড ক্লিপস, হেয়ার ক্লিপস।
ভীষণ সুন্দর সুন্দর নাইট ল্যাম্পের সম্ভার। এই যে পাশে রান্না করার জায়গাটা দেখছেন, ওখানে আসলে মিষ্টি তৈরি হচ্ছে। এখানে নারকেল গাছ আর খেজুর গাছটা প্রচুর থাকে, তাই ভীষণ সুন্দর অথেন্টিক অ্যান্ড পিওর গুড় পাওয়া যায়। এই পাশ দিয়ে হাঁটতে গেলে এত সুন্দর একটা গন্ধ বেরোয় না গুড় আর মিষ্টির, যে দেখলেই খেতে লোভ লাগবে। আর এই যে এই কাউন্টারটিতে সমস্ত কিছু প্যাক করে বিক্রিও করা হয়। এখান থেকে আমরা এর আগের বারও গুড় এনেছিলাম, যেটা পায়েস বানালে ভীষণ সুস্বাদু হয়। এই যে এই হলো সেই গুড়ের প্যাকেট। আর এখানে খুব সুন্দর নারকেল তেলও পাওয়া যায়।
এই হচ্ছে সেই ফেমাস কোকোনাট আইসক্রিম। এখানে সেকেন্ড টাইম আসার এটাও আরেকটা কারণ। না হলে প্রথমে ভাবছিলাম, বললাম যে তোমার অফিসের লোকজন তুমি নিয়ে যাও, যেই বললো আইসক্রিমটা খাওয়াবো, আর না করলাম না।
আমাদের আজকের মতো floatingmarket ঘোরা এখানেই শেষ। এবার বাড়ি ফেরার পালা। আজকে আশা করি এই ব্লগটা দেখতে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা!